আজকে আমরা শিখব কিভাবে একজন ড্রাইভার স্টিয়ারিং সিটে বসে আর বসার পরে কি কি কাজ করতে হয়। তো প্রথমত আমরা এইভাবে থাকবো না, এভাবে আসবো না গাড়ির কাছে, আমরা আসবো এইভাবে। যেদিক থেকে আসি আমরা ঘুরে যাব। ঘুরে যাওয়ার পরে এখানে একটা হাত দিয়ে লক খুলবো। আমার বডি যতটুকু অতটুকুই, এর চেয়ে বেশি দরজাটা ওইদিকে নিব না, কারণ ওই সাইডে যদি পার্কিংয়ে কোনো গাড়ি থাকে তাহলে ওই গাড়ির সাথে আমার এই জায়গাটা লেগে যাবে। তাহলে আমার বডি যতটুকু অতটুকু দরজা খুলে আমি এই পাওটা দিচ্ছি। প্রথমে কি পাও, ডাইন পাও আগাইছি, তারপর বাম পাও দিয়ে দিচ্ছি। এবার কি করব, বসবো। হ্যাঁ, বসার পরে দরজাটা লাগাই দিব একদম। তো 2 নাম্বার, স্টিয়ারিং সিটে বসার পরে কি করতে হয়? স্টিয়ারিং সিটে বসার পরে প্রথমত স্টিয়ারিং সিট নিজের সাথে অ্যাডজাস্ট করে নিতে হবে। তারপরে কি, লুকিং গ্লাস গাড়ির সাথে অ্যাডজাস্ট করতে হবে। গাড়ির সাথে কিভাবে? এক পার্সন থাকবে গাড়িতে, দুই পার্সন থাকবে গাড়ির বাইরে। এবার 3 নাম্বার, 3 নাম্বার কি, সিট বেল্ট, সিট বেল্ট বাঁধতে হবে। চতুর্থ নাম্বার, এই সিট বেল্ট বাঁধতে বাঁধতে আমরা কি করি, গাড়ি স্টার্ট করে ফেলি। আর স্টার্ট করার পরে আমরা বেশিরভাগই গাড়ি স্টার্ট করে টান দিয়ে চলে যাই। এটা কিন্তু সকালবেলার নিয়ম না, অন্য টাইমে ঠিক আছে। সারাদিন গাড়ি চলছে এক হিসাব, আর সকালবেলা গাড়ি চলার আরেক হিসাব। সকালবেলা আমরা কমপক্ষে 30 সেকেন্ড থেকে 1 মিনিট গাড়ি স্টার্ট করে রাখবো। এটা কেন? সারা রাত ইঞ্জিন অয়েল যখন ইঞ্জিনের নিচে পড়ে যায়, তখন কিন্তু ইঞ্জিনে মোবিল থাকে না উপরের অংশে, তখন কিন্তু আমরা যখন স্টার্ট করবো ইঞ্জিন ক্ষতিগ্রস্ত হবে, যার কারণে ইঞ্জিন অয়েল পুরা ইঞ্জিনে যখন ছড়িয়ে যাবে তখনই আমরা কি করব, গাড়ি চালাবো। তো প্রথমত একজন ড্রাইভার স্টিয়ারিং সিটে বসার পরে প্রথমত স্টিয়ারিং সিট নিজের সাথে অ্যাডজাস্ট করতে হবে। 2 নম্বরে গাড়ির সাথে লুকিং গ্লাস অ্যাডজাস্ট করতে হবে। 3 নাম্বার সিট বেল্ট বাঁধতে হবে। চতুর্থ নাম্বার গাড়ি স্টার্ট করে ডান বাম যেদিকে যাওয়ার ওইদিকে ইন্ডিকেটর লাইট ব্যবহার করে চলে যেতে হবে। সকালবেলা গাড়ি স্টার্ট দেওয়ার আগে একজন ড্রাইভার কি কি কাজ করতে হয়?
পানি সবার আগে চেক দিয়ে এরপরে ইঞ্জিন অয়েল।
আচ্ছা, আমি বলে দেই, সকালবেলা গাড়ি স্টার্ট দেওয়ার আগে অবশ্যই রেডিয়েটর পানি চেক দিতে হবে। 2 নম্বরে ইঞ্জিন অয়েল চেক দিতে হবে। এবার আমরা ব্রেক অয়েল অথবা অন্য অয়েলগুলা 15 দিন, 10 দিন বা 1 মাস পরে পরে চেক দিই ঠিক আছে কিনা। সকালবেলা আসার পরে যদি আমরা গাড়ি ওয়াশ করি প্রথমত, তো প্রথমত গাড়ি ওয়াশ করলে আমরা আমাদের অনেক সময় ব্যস্ততার কারণে কি করি, আমরা গাড়ি স্টার্ট করে চলে যাই, ভুলে যাই, আয় হায় আমরা তো কি করি নাই, ইঞ্জিন অয়েল অথবা রেডিয়েটর পানি চেক দিয়ে নি। এই ভুলে যাওয়ার কারণেই প্রথমত একজন ড্রাইভার গাড়ির কাছে আসার পরে ইঞ্জিন অয়েল আর রেডিয়েটর পানি চেক দেয়, তারপরে গাড়ি ধোয়া মোছা করে। পরে যদি তাড়াহুড়োও থাকে, ওটা যদি খেয়াল নাও থাকে সমস্যা নেই।